अब आएगा, अब आएगा। ओ Hello, good morning everyone, welcome back to our new blog. আজকে সকাল সকাল উঠেছি, এখন বাজে 5:50। আমি 5:15-20 নাগাদ উঠেছি। উঠে যেই যেই জিনিসগুলো নেওয়ার ছিল, মানে এদিক ওদিক ছড়িয়েছিল, ওগুলো মোটামুটি নিয়েছি। ব্যাগও মোটামুটি প্যাক করে নিয়েছি। আর এখন টুকটাক কিছু জিনিস বাইরে আছে, ওগুলো নিতে হবে। ম্যাক্সিমাম জিনিস তো রেখেই যাচ্ছি। এখন আমি ফ্রেশ হবো, ছেলে আর অর্ঘ ঘুমোচ্ছে। ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে স্নানটা করে একেবারে আমি রেডি থাকবো। আর সকালবেলা অর্ঘ উঠে ব্রেড নিয়ে আসবে বললো, তো ব্রেড অমলেট আমরা ব্রেকফাস্টে নিয়ে যাবো, যেহেতু আমরা মোটামুটি 7:30 7:45-র মধ্যে বেরোনোর চেষ্টা করব। তো পুকুকে তো ব্রেকফাস্ট খাওয়াতেই হবে, রাস্তায় কোথায় খাবো ঠিক নেই, তো ওই জন্য ব্রেড অমলেট করে নিয়ে যাবো। আমি তার আগে স্নানটা করে রেডি থাকি। টাটা টাটা, ইধার ঘুমো, tata tata tata, bye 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 bye, tata tata tata. চলো চলো। ক্যাব এখানে দাঁড়ানোর বদলে একটু এগিয়ে গেছে, এখানে এত জ্যাম লেগেছে না। সবে ক্যাবে বসলাম, সামনে প্রচুর জ্যাম, জাস্ট বসলাম, ক্যাবটা একটু এগিয়েই ছিল, আমরা আবার হেঁটে হেঁটে আসলাম, ওতে পুরো ঘামিয়ে একেকার হয়ে গেছি। একজন তো ঘুম থেকে উঠে খুব কাঁদছিল, এটা না জামা চেঞ্জ করবে না, এখন মুডটা ঠিক আছে। কোথায় যাচ্ছ বাবা তুমি এখন? চিন্টু দিদির কাছে যাচ্ছে এখন, ঠিক আছে। এখন বৃষ্টিও শুরু হয়ে গেল যেতে যেতে।
এই ফ্লাইওভারটা থেকে যখনই যাই না, ওই দূরের বিল্ডিংগুলো সবসময় চোখে পড়ে, কারণ ওইগুলোই আগে আমাদের কোয়ার্টার ছিল। তো সবসময় দেখতে ভালো লাগে, কারণ ওই যে বলি, এর আগেও বলেছি আবারও বলছি, পুকুকে ওই বাড়িতে নিয়ে এসেছি না, তো ওটা একটা আলাদাই ইমোশন ওই কোয়ার্টারগুলো আমাদের।
পৌঁছে গেছি আমরা এয়ারপোর্টে।
এয়ারপোর্টে ঢুকে গিয়েছি আমরা। এয়ার ইন্ডিয়ার একটা কাউন্টার থেকে আমাদের স্পেসিফিক্যালি একটা অন্য কাউন্টারে যাওয়ার কথা বলে দিল, কারণ আমাদের এবার ওয়েব চেকিংটা কিছুতেই হচ্ছিল না, তো ওই কাউন্টার থেকেই করতে হবে আমাদেরকে। তো এই যে চলে এসেছি এই কাউন্টারে আমরা।
কোনটাতে? না ওটাতে দেবো না আমরা, তুমি চলে আসো। না ওটাতে দেবো না আমরা, ব্যাগ সাথে নেব। দেবো না, দেবো না, আমরা দেবো না আজকে। দেবো? আচ্ছা পাপা কথা বলে নিক, তারপরে দেবো। কি বলছো, কি বলছো, কি বলছো বাবাই? ওই তো আমাদের প্লেন, এই তো প্লেন বাবা, এই তো প্লেন, এই যে প্লেন, এই তো প্লেন, ওই তো প্লেন। চলো। হ্যাঁ কি বলছো? চিন্টু দিদির কাছে যাবে? চলো চলো, ওই দিক দিয়ে যাবো, আমাদের গেট ওখানে তো।
সমস্ত কিছু ডান, সিকিউরিটি চেকিং সবটা কমপ্লিট হয়ে গেছে। এখন যাচ্ছি বোর্ডিং এর জন্য, গেট নাম্বার 33।
এগুলো চড়তে যে ও কী পরিমাণ ভালোবাসে, যেখানেই দেখতে পায় আগে ওকে নিয়ে যেতে হবে।
তুমি খুশি হয়েছো? তুমি খুশি হয়েছো? হুম, ব্রেড অমলেট খাচ্ছে, ব্রেড অমলেট। তুমি কোথায় যাচ্ছ মাম্মা?
আমি
কোথায় যাচ্ছ?
চিন্টু দিদির কাছে।
চিন্টু দিদি কাছে? আচ্ছা।
আরেকজন খুব মজাতে নাচতে নাচতে দৌড়তে দৌড়তে ফ্লাইটে উঠেছে, মানে ও খুব এক্সাইটেড যে ও এতদিন পরে চিন্টু দিদির কাছে যাচ্ছে।
না, এরকম এটা লাগাও, এটা এটা নিয়ে ওখানে লাগাও, এটাতে লাগাও, উল্টো দিকে, উল্টো দিকে, এটার উল্টো দিকে, এরকম করে, এরকম করে, এরকম করো, এবার লাগাও, এটা ধরো, এটা ধরো, চেপে দাও।
পাকা বুড়ো ফার্স্ট টাইম ও একা একা সিট পেয়েছে। আমার এখন লাগবে না, আমার এখন লাগবে না বেল্ট। পাপা তো তোমারটা লাগিয়ে দিয়েছে, আমারটা পরে লাগাবো, আমি এখন লাগাবো না।
ঠিক আছে।
তারপরে পেন ছেড়ে দেবে, ঠিক আছে।
ফ্লাইট তো ছেড়ে দিয়েছে, এখন আমরা Delhi থেকে যাব Goa এয়ারপোর্ট, ওখান থেকে আমাদের ট্রেন আছে, ট্রেনে করে যাব বেলগাম। এবারে Delhi টা ছেড়ে বেলগামে যাচ্ছি, একটা মানে মনে একটা আনন্দ নিয়ে যাচ্ছি, Delhi ছাড়ছি মনে আনন্দ নিয়ে, কারণ জানি কটা দিন পরে তো চলেই আসবো আবার Delhi তে পার্মানেন্টলি। আর একটু খারাপ লাগছে যে বেলগামটাকে ছেড়ে আসতে হবে আমাদের। আর একটু পরেই আমাদের লাঞ্চ দিয়ে দিয়েছে, এয়ার ইন্ডিয়াতে ছিল এটা লাঞ্চ, এটা ভেজ প্যাকেট ছিল, একটা নন ভেজ প্যাকেট, সেমই ছিল, ভেজ নন ভেজটা প্যাটিসটা শুধু আলাদা ছিল। আসলে নন ভেজই আমাদের বলা হয়েছিল, তো নন ভেজ অলমোস্ট শেষ হয়ে গেছিলো বলে দুটো নন ভেজ একটা ভেজ প্যাকেটে দিয়েছে, আর ওগুলোর সাথে এই একটা রিয়েল জুস দিয়েছে। এটা হলো একটা স্যান্ডউইচ ছিল, এতে ভেজ স্যান্ডউইচ, আর রয়েছে জল, আর দিয়েছে হচ্ছে চা খাওয়ার জন্য দুধ, চায়ের পাতা, কফি চাইলে কফি ওরা দিয়ে দিচ্ছিল। এইগুলো ছিল আজকের লাঞ্চ আমাদের।
আরেকজনের সবুর সইছে না।
ফ্লাইট ল্যান্ড করার আগে যখন জানলা দিয়ে দেখছি Goa এয়ারপোর্টে ঢোকার আগে চারিদিকে জলে জল, মানে মনে হচ্ছে যে এখানে প্রচুর বৃষ্টি হয়েছে। বেলগামে তো হচ্ছে, এখানেও প্রচুর বৃষ্টি হয়েছে, চারিদিকে জল ভর্তি হয়ে গেছে, দেখে বেশ ভালোই লাগছে।
পৌঁছে গেছি আমরা Goa এয়ারপোর্টে। এখান থেকে প্রিপেড ট্যাক্সি নেওয়া হচ্ছে স্টেশনের জন্য।
বসে গেছি ক্যাবে, এখন যাচ্ছি ভাস্কো দা গামা রেলওয়ে স্টেশনে। ভাস্কো দা গামা railway স্টেশনে পৌঁছে গেছি। আর এখানে একটু একটু বৃষ্টি হচ্ছে। আরেকজনকে এখানে তার বসিয়ে নিয়ে ম্যাঙ্গো খাচ্ছে এখানটায়। দেখাও ম্যাঙ্গো। Mango tasty tasty, মুখ দিয়ে আর আওয়াজ বেরো গেছে। চামচ দিয়ে চেঁচে দাও ওটা। কি জোরে বৃষ্টি নামলো এখানে, বিশাল জোরে বৃষ্টি হচ্ছে এখানে। আর এখন 3:37 বাজে, 2:37 বাজে সম্ভবত। ট্রেন ঢুকছে, ওখান থেকে ট্রেন ঢুকছে, ট্রেন ঢুকছে, মনে হয় এটা উল্টো পার হয়ে ঢুকছে, উল্টো সাইড হয়ে ঢুকছে। ট্রেন তো ছেড়ে দিয়েছে। আর আমাদের হচ্ছে ফ্লাইটে যা লাঞ্চ দিয়েছিল সেগুলো কেউ খায়নি, অর্ঘ্য খানিকটা খেয়েছে, আমরা কেউ খাইনি। শরীরটা এত খারাপ লাগছে, খাবার ওরকমই পড়ে রয়েছে। ছেলেটা একটু আম খেলো, এখন একটু বিস্কিট খাচ্ছে। আর দেখি যদি কিছু খায়, তো ওর জন্য তো খাবার রয়েইছে, দেখি যদি কিছু খায়।
Vasco da Gama station ছাড়ার কিছুক্ষণ পরেই দেখছি না যে রাইট সাইডে, আমরা লেফটে বসেছিলাম, রাইট সাইডে এত সুন্দর একটা বিচ পাশ থেকে যাচ্ছে, বিচের পাশ থেকে যাচ্ছি আমরা। বিচটাকে দেখতে এত ভালো লাগছে খালি চোখে, মানে দারুণ লাগছে। তার মধ্যে এত জল, ওয়েদারটা এত ভালো, খুব সুন্দর লাগছে। আর চারিদিকে না সবুজে সবুজ হয়ে আছে, কন্টিনিউয়াসলি বৃষ্টি হচ্ছে। এই ট্রেন জার্নিটা না অপূর্ব একটা ট্রেন জার্নি ছিল। একদিকে দেখতে পাচ্ছি সি বিচ, আরেকদিকে পুরো ঘন সবুজ, চারিদিকে জল, মানে দারুণ, এটা খুব ভালো লেগেছে।
মাথাটা খারাপ করে দিচ্ছে, চাদর খুলে গেল, এই হলো ওই হলো। Good night.
সুন্দর লাগছে, চারিদিকে সবুজে সবুজ আর দূরে পাহাড়। এটা হলো কুলেম স্টেশন, আর এর পরেই আসবে দুধসাগর ওয়াটারফলসের স্টেশন। ওখানে দাঁড়াবে না, হল্ট নেই, কিন্তু আসবে। দেখবো যদি ওয়েদার ভালো থাকে, লাইট থাকে, তাহলে দেখা যাবে দুধসাগর ওয়াটারফলসটা।
এটা আমাদের কাছে না একটা উপরই পাওনা যে train theke dudh sagar waterfalls দেখতে পারবো, আর এই বৃষ্টির মরশুমে, মানে দারুণ একটা এক্সপিরিয়েন্স হবে এটা। আমরা দুজনে কেউই জানতাম না যে দুধসাগরের পাশ থেকে যাবে, কারণ আমরা রুটটা দেখিনি। ট্রেনে বসে আমার কেন মনে হলো একবার রুটটা চেক করি তো, আর এই জলটা দেখে মনে হচ্ছে যে ওয়াটারফলস থেকেই আসছে। আরেকজন তো সমানে পাকামো করেই যাচ্ছে ট্রেনে বসে বসে, পাকামো মানে দুষ্টুমি করে যাচ্ছে। জলটা দেখে মনে হচ্ছে ওয়াটারফলস থেকেই আসছে। তো কাছাকাছি চলে এসেছি মনে হচ্ছে, তো ওই জন্য স্টেশনে মানে গেটের কাছে এসে দাঁড়িয়েছি, ট্রেনের স্টেশনে বলছি। তো আমরা দাঁড়িয়েছি বলে একজন টিটি এসেও দাঁড়িয়ে গেছে যে দেখানোর জন্য আমাদেরকে, উনি ভালোভাবে গাইড করছে। আর বাইরেটা এত ভালো লাগছে, এত বৃষ্টি হচ্ছে, তার মধ্যে মানে গাছপালাগুলো না দারুণ।
অপূর্ব দৃশ্য এটা একটা। এত বৃষ্টি হচ্ছে, পুরো সাদা হয়ে আছে বাইরেটা।
देख लो, वो मोबाइल रखो, आंखों से आप देखो उसको। है ना, ये 3 टाइम्स ये देखो,
अब आएगा, अब आएगा। ও দেখো কি সুন্দর লাগছে।
देखो दिख रहे हैं।
হ্যাঁ, ও
अब एक लास्ट पॉइंट आता है एकदम क्लियर, यही है
ও
वो जो ट्रैक दिख रहा है ना उधर से आ रहा।
हाँ हाँ आएगा ना,
एक मिनट एक मिनट, ये देखो,
बहुत सुंदर है, बहुत सुंदर।
ये देखो लास्ट पॉइंट देखो एक बार,
हाँ
ये देखो क्लियर।
ও
এই ট্রেন জার্নিটা না হয়তো সারা জীবন মনে থাকবে, এত কিছু এই ট্রেন জার্নিটাতে পেয়েছি না। অ্যাকচুয়ালি আমাদের ট্রেনে করে আসার কোনো প্ল্যানই ছিল না, হঠাৎই ট্রেনের প্ল্যান হয়েছে, বাট মানে এত কিছু পেয়েছি, এত সুন্দর লাগছে বাইরেটা, পুরো ওয়াটারফলসের জলে তো আমরা পুরো ভিজেই গিয়েছি, আর বাইরেটাতে পুরো ধোয়া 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 হয়ে আছে, এত সুন্দর লাগছে, মানে চোখের একটা শান্তি বলে না, এটা হলো চোখের শান্তি হয়েছে আমাদের, এত সুন্দর লাগছে, একটা আলাদাই এক্সপিরিয়েন্স হলো, একটা আলাদাই এক্সপিরিয়েন্স।
কেমন লাগলো ওয়াটারফলস?
দারুণ দারুণ। পাপা, ওয়াটারফলস কেমন লাগলো তোমার?
ভালো লেগেছে? মজা লেগেছে দেখে? মানে দারুণ লেগেছে, দারুণ দারুণ, এক কথায় বলে দারুণ। ভগবান পুরো সমস্ত কিছু একদম পুষিয়ে দিয়েছে। আগের বার এসে দেখতে পারিনি জল, এবার এসে এত জল আর এত সুন্দরভাবে দেখেছি, দারুণ দারুণ, মনটা খুশি হয়ে গেছে। মানে আনপ্ল্যান ছিল এটা, আমরা ট্রেনে করে আসবোই না, প্ল্যান ছিল না ট্রেনে আসার, ট্রেনে আসলাম আর এত সুন্দর দৃশ্য দেখলাম, তাই তো মাম্মা?
কেমন লেগেছে ওয়াটারফলস? কেমন লেগেছে?
বলো বলো, দুধসাগর কি বলছো?
কেমন লেগেছে ওয়াটারফলসটা পাপা?
ভালো? একটা মাম্মাকে এত আদর করে দাও, ভালো করে ভালো করে। আর কোথায়, আর কোথায়? আমরা জাস্ট নামলাম বেলগাম স্টেশনে, এখন বাজে 8:10। অটো বুক করেছি, অটো আনতে গেছে, এখানে দাঁড়িয়ে আছি আমরা।
পিপ পিপ করতে করতে যাবো ঠিক আছে।
মাম্মা কোথায় এসছো তুমি?
চিন্টু দিদির কাছে যাবে? আচ্ছা।
অটোতে বসে গিয়েছি, একটা ঠান্ডা হাওয়া, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, Goa থেকেই বৃষ্টিটা পাচ্ছে, এত ঠান্ডা একটা হাওয়া চলছে মানে বলার বাইরে।
জাস্ট বাড়ি আসলাম, এখন বাজে 9টা। একটু ফ্রেশ হয়ে ভাত বসাবো, একটু সেদ্ধ ভাত খাবো, ডাল আলু সেদ্ধ ভাত। সকাল থেকে ভাত খাইনি, মনটা যেন কেমন পাগল পাগল করছে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দেবেন। তো আজকের মতন টাটা।